কয়েকটা ঘটনা জেনে নেব এই ঈদের দিনের। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্বে অবস্থান করতেছেন। এমন সময় যেই সময়টা তিনি খেলাফতের দায়িত্ব পালন করেন, ওই সময়টা তিনি এত গরিব ছিলেন, ওই সময়টা তিনি এত গরিব ছিলেন যে তার সন্তানের জন্য জামা, নতুন জামা কিনে দিবেন এই অর্থ পর্যন্ত হযরত ওমরের কাছে ছিল না। একটু ফিলিস্তিনের দিকে তাকান, গতকালকে দেখলাম তাদের ঈদের অবস্থা। আমরা তো নতুন জামা গায়ে দিয়ে আসলাম, এই ফিলিস্তিনের মধ্যে কি অবস্থা চলতেছে? নতুন জামা তো দূরের কথা, ভালো যে খাদ্য সন্তানকে নিয়ে খাওয়া ওই কোনো ব্যবস্থা নেই। আমি একটা দৃশ্য দেখে আমার মনটা কেমন যেন ভেঙে গেল। একটা ছোট্ট বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় কাঠ খাইতেছে, কাঠ। আরেকটা বাচ্চাকে দেখলাম কেমন যেন মাঠের মধ্যে দৌড়াইতেছে, খানা নাই, কিসের ঈদ, মনের মধ্যে শুধু ভয়, কোন সময় ওই হায়নারা তাদের উপরে বোম নেস্টিং করে তাদেরকে মেরে ফেল। কেমন একটা দৃশ্য। খলিফাতুল মুসলিমিন রাষ্ট্রের পরিচালক তার সন্তানকে যে জামা কিনে দিবে অর্থ নাই তার কাছে। তার স্ত্রী বলল, স্বামী আমার, আপনি তো দেশের রাষ্ট্রের খলিফা, আপনি আপনার খাদ্যমন্ত্রীর কাছে একটু চিঠি লিখে দেন। তখন আপনার খাদ্যমন্ত্রী ছিল আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। খলিফাতুল মুসলিমিন একটা চিঠি লিখলেন। চিঠির মধ্যে বললেন, হে আবু উবাইদা, আমি খলিফাতুল মুসলিমিন তোমার কাছে চিঠি লিখলাম, আমার সন্তানের জন্য জামার প্রয়োজন, আমার কাছে টাকা নাই, এক মাসের বেতন তুমি অগ্রিম দিয়া দাও। যখন খলিফাতুল মুসলিমিন এই চিঠিটা চিঠিটা যখন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেলেন, পাওয়ার পর ওই আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা দুইটা প্রশ্ন লিখে দিলেন। কয়টা? দুইটা প্রশ্ন লিখে ফাটাইয়া দিলেন। বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দিতে পারবো, তবে আমার এই দুইটা প্রশ্নের জবাব দিবেন, তারপরে আপনি অগ্রিম বেতন নিয়ে যান। যখন চিঠির মধ্যে প্রশ্নগুলো দেখতে পেলেন হযরত ওমর, এক নাম্বার প্রশ্ন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে এক নাম্বার প্রশ্নের জবাবটা দিয়ে দেন যে আপনি আগামী এক মাসে যে বেতনটা নেবেন ওই এক মাস আপনি হায়াত পাবেন কিনা তার গ্যারান্টি দেন। আল্লাহ, কেমন ছিল তারা, কেমন তাদের অবস্থা কেমন ছিল? আজকে ফিলিস্তিনের দিকে তাকান, তাদের অবস্থাটাও এমন, একটা জামা কেনার মতো তাদের কাছে টাকা নাই। কি জামা কিনলো, খাওয়ার মতো কিছু নেই, বস্ত্র নাই, খাওয়ার মতো কোনো অর্থ নাই, খানা নাই, কিছুই নেই, বাড়ি নেই, তাঁবুর মধ্যে আছে। প্রায় তিরিশ হাজারের উপরে মানুষকে তারা শহীদ করে দিয়েছে। কত হাজার? তিরিশ হাজার, তিন হাজার। এই দৃশ্যগুলা যখন দেখি কিসের আনন্দ! আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, আল্লাহর নবী বলেন, মুসলমান তো ওকে বলা হয় ইনিশ টাকা আইনুহু, ইনিশ টাকা কুল্লু, ওয়া ইনিশ টাকা রাসুহু, ওয়া ইনিশ টাকা কুল্লুহু। মুসলমান তো তাকেই বলা হয়, পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক না কেন, তোমার মুসলমান যদি কোনো ভাই যদি আঘাত পায়, তোমার কোনো মুসলমান ভাই যদি আঘাত পায়, শহীদ হয়, তোমারও দিলের মধ্যে সেই পরিমাণ ব্যথা অনুভব হতে হবে, ঠিক কিনা? আজকে তো আমরা আনন্দ করি, কিন্তু ওই সমস্ত মুসলমানদের দিকে তাকাইলে কেমন যেন দিলটা নরম হয়ে যায়, দিলটা কেমন যেন ভেঙে যায়। আপনাদেরকে বলি, এরপর আরেকটা প্রশ্ন দিলেন, এই প্রশ্নের জবাব আপনি আমাকে দিয়ে দেন। ও খলিফাতুল মুসলিমিন, আপনি তো এখন খেলাফতের দায়িত্বে আছেন, আগামী এক মাস আপনাকে এই অঞ্চলের অধীনস্থরা, এই অঞ্চলের লোকেরা আপনাকে আরো এক মাস খেলাফতের দায়িত্বে রাখবেন, এর গ্যারান্টিটা আপনি আমাকে লিখে দেন। আল্লাহু আকবার। তখন খলিফাতুল মুসলিমিন বুঝতে পারলেন এগুলার তো কোনো গ্যারান্টি নাই, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে সেটাই পালাও লাগিয়ে সিঁড়ি, ঠিক কিনা? ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন পাহাড়ের গর্তেও যদি তুমি লুকায়া যাও সেখানেও মরণ আছে না নাই? আরেকটু আসতে বলেন, আছে না নাই? খলিফাতুল মুসলিমিন বুঝতে পারলেন, তখন তিনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন আর বললেন, ও দয়ার মালিক, আমি তোমার দরবারে কৃতজ্ঞ, কারণ আমার খেলাফতের দায়িত্বের মধ্যে এমন একজন দায়িত্বশীল আছে যিনি আমার থেকেও আল্লাহকে বেশি ভয় করেন। জোরে বলে সুবহানাল্লাহ। আরেকটু আস্তে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় এই খেলাফতের দায়িত্বের থেকেও তিনি এত অভাবী ছিলেন। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কেমন একজন সাহাবী, সবাই আনন্দিত, সবাই ঈদগাহের দিকে রওনা, সাহাবায়ে কেরাম সবাই ঈদগাহের দিকে রওনা, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দরজা লাগাইয়া কান্না করে, দরজা লাগাইয়া কান্না করে। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তার বাসায় চলে গেলেন। বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আজকে তো কোনো কান্না করার দিন নয়, আজকে তো আনন্দের দিন, তুমি কেন কান্না করো? আপনি কেন কান্না করতেছেন? সবাই তো ঈদগাহের মধ্যে চলে গেল, আনন্দ করে, আপনি কেন কাঁদেন? তখন খলিফাতুল মুসলিমিন জবাব দিয়ে বলেন, হে আবু হুরায়রা, হে আবু হুরায়রা, তুমি কি জানো না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন ব্যক্তির উপর আল্লাহ তাআলার অভিশাপ লানত।
হে আবু হুরায়রা, আমার ভয় হয় যে আমি তারাবির নামাজ আদায় করেছি, তাহাজ্জুদ নামাজ পড়েছি, আমি কোরআন তেলাওয়াত করেছি, রোজা রেখেছি, এগুলা কি আমার কবুল হয়েছে কিনা, এই জন্য আমার ভয় হয়। আল্লাহু আকবার বলেন। আমার এই জন্য ভয় হয় যে আমি আল্লাহ তার কাছে ক্ষমা পাইছি কিনা, এই জন্য আমার ভয় হয়, এই জন্য আমার ভয় লাগে। আনন্দ তো হলো তাদের জন্য যারা ক্ষমা পেয়েছে, তাদের জন্য হলো আনন্দ, তারাই তো আনন্দ করবে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে খলিফাতুল মুসলিমিন, আপনি তো কোন সাধারণ কোন সাহাবী নয়, আপনার ব্যাপারে তো আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। তখন খলিফাতুল মুসলিমিন বলেন, যেই আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন তিনি তো চাইলে সার্টিফিকেট নিয়েও নিতে পারেন, ঠিক কি না? এটার উপরে তো ভরসা করে আমি বসে থাকলে হবে না, আমাকে তো ইবাদত করতেই হবে, আমাকে তো চোখের পানি দিতেই হবে, ঠিক কি না?